আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রাত্যহিক জীবনে সেট এই অনুশীলনের চারের ঘ এই অঙ্কটা নিয়ে। চলো আমরা দেখি এই অঙ্কটাকে আমরা কিভাবে খুব সহজে করতে পারি। এখানে আমাদের দেওয়া আছে A intersection B union C এবং ডান পক্ষে আমাদের আছে A union C intersection B union C. এই অঙ্কটা আমাদের করার জন্য প্রথমে আমরা বাম পক্ষের মান বের করব এবং পরবর্তীতে ডান পক্ষের মান বের করব। তারপরে দেখাবো বাম পক্ষ এবং ডান পক্ষ দুটার এলিমেন্টস বা মান একই, তার মানে সেখান থেকে আমরা বলতে পারবো বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ, অর্থাৎ এই অংশটা ইকুয়াল টু এই অংশ। এখানে দেখো বাম পক্ষ থেকে যদি আমরা শুরু করি, এ ইন্টারসেকশন বি এর মান বের করব, তারপরে ইউনিয়ন অপারেশন করব সি এর সাথে। এখন যদি আমরা এ ইন্টারসেকশন বি এর মান বের করি, তাহলে এ এর মান দেওয়া আছে দেখো এখানে one three five seven, one three five seven. এখন ইন্টারসেকশন ইন্টারসেকশন বি এর মান দেওয়া আছে জিরো টু ফোর সিক্স। এই ইন্টারসেকশন অপারেশনটা যদি আমরা করি, দেখো ইন্টারসেকশন অপারেশনটা হলো দুটো সেটের মধ্যে যে কমন উপাদানগুলো আছে সেগুলোকে লিখতে হবে। এ নিয়ে আমি বিস্তারিত আলোচনা করে আরেকটা ভিডিও করেছি সেটের অপারেশন, তোমরা সেই ভিডিওটা দেখে নিলে সবগুলো সেটের অপারেশন খুব সহজ হবে এবং এই চারের ক থেকে চারের ঘ পর্যন্ত প্রত্যেকটা অঙ্ক তোমরা খুব সহজেই করতে পারবে। আশা করি তোমরা ওই ভিডিওটাও দেখে নিবে। এখন দেখো এই অপারেশনটা যদি আমরা করি, এখানে আমরা যেহেতু আমাদের ইন্টারসেকশন আছে, ইন্টারসেকশন মানে হলো কমন উপাদান, দুটো সেটের মধ্যে যে উপাদানগুলো কমন আছে আমাদের শুধু সেগুলো লিখতে হবে। এই সেটে জিরো আছে, এই সেটে নাই, ওয়ান আছে এখানে ওয়ান নাই, থ্রি এখানে আছে এখানে নাই, ফাইভ এখানে আছে এখানে নাই, সেভেন এখানে আছে এখানে নাই। তার মানে আমাদের কোনো কমন উপাদান নেই। তার মানে আমাদের এই সেটের যেই রেজাল্টটা হবে সেটা হবে এমটি সেট বা ফাঁকা সেট। তোমরা এভাবেও লিখতে পারো অথবা ফাই দ্বারা এভাবেও লিখতে পারো। তাই আমি এখানে শুধুমাত্র সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করে এই ফাঁকা সেটটাকে লিখলাম যে এই সেটের কোনো উপাদান নেই। এখন ধরো বাম পক্ষ থেকে যদি আমরা শুরু করি, এখন বাম পক্ষ A intersection C B union C. এখন দেখো এ ইন্টারসেকশন বি এর মান আমরা পেয়েছি এমটি সেট বা ফাঁকা সেট, ইউনিয়ন সি, সি এর মান আমাদের দেওয়া আছে three four five six seven, three four five six seven.
এখন দেখো এই দুটাকে যদি আমরা কম্বাইন্ড করি বা ইউনিয়ন করি, তোমরা জানো যে ইউনিয়ন হলো দুইটা সেটের মধ্যে যে উপাদানগুলো আছে সবগুলোকেই লিখতে হবে, যদি ডুপ্লিকেট থাকে তাহলে একবার লিখতে হবে। এই দুইটা সেটকে যদি আমরা, এই সেটে কোনো উপাদান নাই, এই সেটে এই উপাদানগুলো আছে, যদি আমরা ইউনিয়ন করি, এখানে থ্রি আছে, এখানে থাকুক না থাকুক আমাদের থ্রি লিখতে হবে, ফোর আছে ফোর লিখতে হবে, ফাইভ লিখতে হবে, সিক্স লিখতে হবে, সেভেন লিখতে হবে। এই সেটের অন্য কোনো উপাদান নাই, তার মানে হলো আমরা যদি ইউনিয়নের রেজাল্টটা আমরা পেলাম three four five six seven. অনুরূপভাবে আমরা এখন ডান পক্ষ বের করার চেষ্টা করব। দেখো ডান পক্ষে আমাদের আছে A union C, A union C, A এর মান আমাদের দেওয়া আছে one three five seven, union C এর মান আমাদের দেওয়া আছে three four five six seven. এই দুটা সেটকে যদি আমরা ইউনিয়ন অপারেশন করি তাহলে আমরা পাচ্ছি এখানে ওয়ান আছে, ওয়ান আসবে, three four five six seven, আমরা পেলাম one three four five six seven A union C এর মান। এখন যদি আমরা বি ইউনিয়ন সি এর মান বের করি, বি ইউনিয়ন সি, তাহলে হবে বি এর মান আমাদের দেওয়া আছে zero two four six, zero two four six union C এর মান আমাদের দেওয়া আছে three four five six seven. এখন যদি ইউনিয়ন অপারেশন করি তাহলে আমাদের এই সেটের উপাদানগুলো এবং এই সেটের উপাদানগুলোকে কম্বাইন্ডলি লিখতে হবে। এখন দেখো এখানে জিরো আছে, এখানে নাই, কিন্তু আমাদের লিখতে হবে যেহেতু এটা union operation, two three four five six seven. এখন দেখো আমরা যদি ডান পক্ষ এই অংশটা বের করি, ডান পক্ষে আমাদের আছে A union C intersection B union C. এখন দেখো এ ইউনিয়ন সি এর মান আমরা এখানে বের করছি one three four five six seven intersection B B union C এর মান এখানে বের করেছি zero two three four five six seven. এখন এই দুইটা সেটের ইন্টারসেকশনের রেজাল্টটা কি হবে সেটা যদি আমরা বের করার চেষ্টা করি, তাহলে এটাকে যদি আমরা এখানে নিয়ে যাই, তাহলে দেখো এই সেট এবং এই সেটের ইন্টারসেকশন করলে এই দুইটা সেটের মধ্যেই যে সমস্ত উপাদান আছে সেগুলো আমাদের লিখতে হবে। এখানে থ্রি আছে, এখানে থ্রি আছে, ফোর আছে, ফোর আছে, ফাইভ আছে, ফাইভ আছে, সিক্স আছে, সিক্স আছে, সেভেন আছে, এখানে সেভেন আছে। বাকিগুলো কমন না। এই সেটে ওয়ান আছে কিন্তু এখানে নাই, জিরো এখানে আছে এখানে নাই, টু এখানে আছে এখানে নাই। তার মানে এই উপাদানগুলোকে আমরা লিখতে পারবো না। আমরা শুধু three four five six seven এই উপাদানগুলোকে three four five six seven. এখন দেখো আমরা বাম পক্ষের রেজাল্ট পেয়েছিলাম three four five six seven, এখানে ডান পক্ষের রেজাল্টও পেলাম three four five six seven. এখান থেকে আমরা লিখতে পারি বাম পক্ষ ইকুয়াল টু ডান পক্ষ। আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। এখন যদি প্র্যাকটিস করো তাহলে সেটের অপারেশন খুবই সহজ হবে।